শুরু করছি নতুন একটি গল্প, চেকমেট। ঘড়ির কাঁটায় রাত 1:30। ঘন কালো মেঘলা আকাশ, থেকে থেকে বিকট শব্দে শুকনো বাজ পড়ছে। ওয়েদার ফোরকাস্ট অনুযায়ী ভারী তুফানের আগমন হতে চলেছে খুব শীঘ্রই। ইতোমধ্যে আকাশ জুড়ে যেন যুদ্ধের দামামা বেজে গিয়েছে। ঝড়ের তীব্রতা আগে থেকে অনুমান করে চট্টগ্রাম শহর জুড়ে কঠিন হুঁশিয়ারি জারি করা হয়েছে। টিভি, রেডিও সমস্ত সংবাদ মাধ্যমে বারবার সতর্ক করা হয়েছে সন্ধ্যার পর ঘরের বাইরে না বের হতে। উপকূলীয় এলাকাতেও 9 নম্বর বিপদ সংকেত ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, নিকটস্থ আশ্রয় কেন্দ্রে অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে বারবার। এহেন ভয়ানক বৈরী আবহাওয়াতে শুনশান নিস্তব্ধতা পিচঢালা রাস্তার বুক চিরে সাই সাই করে গতিতে এগিয়ে চলছে সফেদ রঙা একখানা গাড়ি। যিনি গাড়ি চালাচ্ছেন তার চোখে মুখে আতঙ্কের চাপ স্পষ্ট। জানা অজানা ভয়ে মাথা পেয়ে দরদর করে ঘাম এসে জমা হলো চিবুককে। সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবে কিনা কে জানে। এদিকে পেছন দিকে ধেয়ে আসছে একটি মালবাহী ট্রাক। বারবার সাইড দেওয়ার পরেও তার পিছুতেই ছুটছে। ভদ্রলোক জানেন কেন ওই ট্রাক তার পিছু নিয়েছে। পালানোর সকল পথ বুঝি আজ রুদ্ধ। গাড়ির ভেতরের ভদ্রলোকের সহধর্মিণী দুই হাতে পেট চেপে ধরে উচ্চস্বরে আর্তনাদ করে চলেছে সমানে। ভদ্রলোক বারবার ব্যাকসিটে নজর দিয়ে নিজের স্ত্রী আর 6 বছরের বাচ্চা মেয়েকে দেখে চলেছেন। ভাগ্য যেন আজ বড় নির্মম তার। ছোট মেয়েটা ঘুমের ঘোরে বারবার ঢলে পড়ে যাচ্ছে তার মায়ের ওপর। স্ত্রী আর কন্যার এহেন অবস্থায় সায়েম রিয়াজি ফুপিয়ে কেঁদে উঠলেন। এরপর সহসাই নিজেকে সামলে স্ত্রীকে ডেকে উঠলেন, আর একটু সহ্য করো রুনা, কাছে হসপিটাল রয়েছে, আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। রুনা জানে তার স্বামী তাকে মিথ্যে সান্ত্বনা দিচ্ছে, কাছে কোথাও হসপিটাল নেই, আর তারা যে রাস্তা ধরে ছুটে চলেছে এখানে হসপিটাল পাওয়া স্বপ্নের ব্যাপার। চোখের জল ছেড়ে দিয়ে পেটটা আরেকটু শক্ত করে চেপে ধরে অনাগত সন্তানের উদ্দেশ্যে রুনা ঘুমিয়ে বলে উঠল, তোকে বোধহয় পৃথিবীর আলো আর দেখাতে পারলাম না, আমাকে তুই মাফ করে দিস। এরপর ঘুমে ঢলে পড়া মেয়েকে বুকে জড়িয়ে দাঁতে দাঁত চেপে লেবার পেন সহ্য করার বৃথা চেষ্টা করলো রুনা। গাড়ি ছুটতে ছুটতে কংক্রিটের রাস্তা ছেড়ে কাঁচা মাটির রাস্তায় চলে গেল। সামনে বিশাল পাহাড়। রিয়াজি সাহেব বুঝলেন আর যাবার পথ নেই, তবুও হাল ছাড়লেন না। খুবই দক্ষ হাতে স্টিয়ারিং ঘুরিয়ে ছুটলেন অন্য রাস্তায়। ট্রাকের ড্রাইভার ক্রূর হেসে ছেয়ে ছুটল গাড়ির পেছন পেছন। গাড়ির ঝাঁকুনি আর পেটের তীব্র ব্যথায় এবার জ্ঞান হারানোর উপক্রম হলো রুনার। ছোট মেয়েটা তন্দ্রা বুঝি এবার ছুটে গেল। হর্নের বিকট শব্দ, গুড়ি গুড়ি বৃষ্টি, ভারী বাতাস আর বজ্রপাতের শব্দে ভয় কেঁদে উঠল মেয়েটি। মেয়েকে সামলানোর কোনো অবস্থাতেই রইলেন না রুনা। সাইম রিয়াজি মেয়েকে ডেকে বলে উঠল, ভয় পেও না মা, আমরা অ্যাডভেঞ্চারে এসেছি। ছোট বাচ্চা মেয়ে সেটাই মেনে নিজের কান্না থামালো, কিন্তু পাশে তার মাকে কোকাতে দেখে কপাল কুঁচকে আধো বলিতে শুধালো, ভাইকে তোমাকে আবার লাথি দিচ্ছে মাম্মা? মেয়ের কথার প্রত্যুত্তর করলেন না রুনা। ছোট মেয়েটা এবার জানালা দিয়ে বাইরে নজর দিল। চারপাশে নিকষ আঁধারে ছাওয়া সবকিছু কেমন যেন ভৌতিক। অ্যাডভেঞ্চার এই কোনো উচ্ছ্বাস কাজ করলো না তার। উল্টো ভয় সিটিয়ে বলল, পাপা ভয় করছে। সাইম রিয়াজি ভয়ার্ত চোখে লুকিং গ্লাসে একবার পেছনের গাড়িকে দেখে মেয়ের উদ্দেশ্যে সান্ত্বনার বাণী বলতে নিলেন, কিন্তু তার বলা হলো না। কেউ কিছু বুঝে ওঠার আগে মালবাহী ট্রাক এসে পিষে দিল গাড়িটিকে। অমন দৈত্যকার ট্রাকের কাছে ছোট এই প্রাইভেট কার নিতান্ত পিঁপড়ের সমান। ট্রাকের ধাক্কায় উল্টে গেল গাড়ি। কয়েকবার উল্টে পাল্টে একটা বৃহৎ কড়াই গাছের সাথে আটকে গেল।
রুনা আর কোনো আর্তনাদ করলো না, হয়তো অনেক আগে সে বিদায় নিয়েছে পৃথিবীর মায়া ত্যাগ করে। ভাঙা কাছে সাইম রিয়াজের চোখ মুখ ফেটে বিভৎস রূপ ধারণ করলো। কোথা থেকে যেন একটা ধারালো রড তার বুকের এফোড় ওফোড় করে দিল। কানে বিকট শব্দ হয়ে স্তব্ধ হলো সবকিছু। বহু কষ্টে একবার পেছনে তাকালো সাইম রিয়াজি। রুনার এক হাত এখনো তার মেয়ের বুক জড়িয়ে আছে। ছোট মেয়েটা আর নড়ছে না, হয়তো সেও দুনিয়া থেকে চলে গিয়েছে। এত আঘাত কেউ ছোট বাচ্চা সইতে পারে? স্ত্রী আর মেয়ের করুণ হালে চোখ বেয়ে জল গড়িয়ে পড়লো সাইম রিয়াজের। হাত দিয়ে বুকের পিঠে থাকা রড খুলে স্ত্রী আর সন্তানকে একবার শেষ স্পর্শ করতে দেখতে চাইলেন, কিন্তু শরীর নিস্তেজ হয়ে এলো, শক্তিতে কুলালো না। ট্রাকের ড্রাইভার হেলে তুলে হো হো শব্দ হাসতে হাসতে উল্টে থাকা গাড়ির কাছে এলো। এরপর হাঁটু ভাঁজ করে উকি দিল গাড়ির ভেতর। সবাই কেল্লা।